তুমি রসুন ছোলো, আমি পেঁয়াজটা কেটে নিই। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আর এই যে এখন পেঁয়াজ, রসুন, আদা এসব কাটতে বসে গেছি ননদ বৌদি। আর ননদ জামাইকে বাজারে পাঠিয়েছি একটা গোটা মুরগি আনতে, আর সেটা দিয়ে আজকে দারুণ একটা রেসিপি আপনাদের করে দেখাবো। আমরা তো অনেক রকম মাছ ভাপা করে খাই, কিন্তু চিকেন ভাপা করি না। আজকে আমি গোটা চিকেন ভাপা করে আপনাদের দেখাবো। তাহলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি।
আজকে বাজার থেকে একটা গোটা চিকেন আনলাম, চিকেন ভাপা খাওয়ার জন্য। দেখি আমি শালা বাবু বউকে বলছি চিকেন ভাপা খাওয়ার জন্য। তো এই
নিয়ে এসছো?
হ্যাঁ, নিয়ে এসছি। দেখো খুব দারুণ হবে গো চিকেনটা, কেননা আমি সামনে বসে কাটছি তো, একদম তাজা, একদম পুরো সুন্দরভাবে কাটছে।
ওরে বাবা, মুরগির মাথাটা কেটে দেয়নি কিন্তু দোকানদার।
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমি বলছি বাড়ি যে কাটবে আমার শালা বাবু।
হ্যাঁ, শালা বউ কাটবে।
হ্যাঁ, ওই জন্য খুব সুন্দর গো।
এই দেখো, এটার পাও রেখে দিয়েছে। হ্যাঁ ভালো, অনেক বড় মুরগি নিয়ে এসছো তো।
হ্যাঁ,
একাই খাবো নাকি
না আমিও খাবো, আমি খাবো, আমার ছেলে পেলে আছে আমার।
খাবার? বন্ধুরা, বলতে বলতে ননদ জামাই নিয়ে চলে এসছে।
হুম,
আর এরকম পুরো গোটাই আমি এই চিকেনটা ভাপা দেবো, পুরো একদম গোটা মুরগিটা। আর এই রেসিপিটা খেতে দারুণ লাগে। চিকেন তন্দুরি, চিকেন রোস্ট, এসব তো আমরা অনেক কিছুই খেয়েছি, কিন্তু এটা খেতে দারুণ লাগে। এটা কি এই মাথা সিদ্ধ দিয়ে দেবো নাকি গোটা, এরকম যেমন আছে তেমন ভাবে?
গোটা, হ্যাঁ তা দিলে হবে আর কি।
হ্যাঁ, <laughs> না কেটে? বন্ধুরা কি বলেন? তাহলে আমি এটা ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে।
চিকেনটা হ্যাঁ, শালা বউ মুরগিটা ভালো করে পরিষ্কার করছে আর রেডি করছে। আমি এদিকে আগুনের জন্য ব্যবস্থা করছি। তো আগুন তো শুরু করে দিছি। তো আপনারা দেখুন আগুন কিভাবে জ্বালাতে হয়। প্রথমে অনেক কয়লা তৈরি করতে হয়, কিউকি এত মানে বড় মুরগি তো, তো এর ভিতর ভাপা করা হবে, সেই জন্য সেই ব্যবস্থাটা করা হচ্ছে। আর এত গরম, গরমের জন্য তবুও ভাপা খাবো বলে এটা তৈরি করছি। বন্ধুরা, যদি আপনারা এই চিকেন ভাপা খাবেন তাহলে এটা এইভাবে ইট দিয়ে সাইড দিয়ে ইট বসিয়ে আর মাঝখানে কাঠ জবি আপনাদের কাছে যা থাকবে ব্যবস্থা সেইভাবে এই আগুনটা জ্বালিয়ে এই কয়লা তৈরি করবেন। তারপরে চিকেনটা এখানে তৈরি করা হবে।
বন্ধুরা, মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখন এই মাংসটাতে যে মশলাটা আমি মাখিয়ে নেব সে মশলাটা আমি রেডি করব এই গামলাটাই। প্রথমে আমি দই দিয়ে দেবো বন্ধুরা। এখানে দই দিয়ে দিলাম 150 গ্রাম মতো। এখানে আমি বেটে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এই পুরো মশলাটা আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি আর হচ্ছে গিয়ে ধনের গুঁড়ি। এই গুঁড়ো মশলাটা এর ভিতরে দেব। দেবো আন্দাজ করে হলুদ গুঁড়ি, লবণ দিয়ে দেব। লবণ দেবো 2 চামচ মতো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ি, দেবো একটু সর্ষের তেল আর 2 চামচ গরম মশলার গুঁড়ি। বন্ধুরা, এখানে আমি সস ইউজ করছি একটু। আর এটা হচ্ছে গিয়ে সিজন সস, এটা হচ্ছে চিলি আর হচ্ছে গিয়ে রসুন, এই সসটা তৈরি করা হয়। শুধু কিষান টমেটো সস দিলাম না, সিজন সসটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে ম্যারিনেট করব, সুন্দর করে মাখিয়ে নেব।
এত
বন্ধুরা, বসে গেছি আর মশলাটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন সবকিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি মাংসতে মশলাটা মাখাবো। এই মুরগিটা আমি এখন এইভাবে কেটে নেব, একটু চিড়ে চিড়ে নেব। এইভাবে
মানে এটা করছো কি জন্য?
এটা করছি, এর ভিতরে মশলাটা দিলে না মাংসের মধ্যে একদম লবণ, ঝাল, মশলার সব ফ্লেভার চলে যাবে, ওই কারণে, বুঝেছো? আর ভাপা না মাংসের মধ্যে যদি মশলা না যায় তাহলে তো স্বাদই হবে না, ওই জন্য একদম চিড়ে দিতে হবে। আর এই দেখো লেগ পিসটাও একটু চিড়ে দেবো।
এইভাবে মানে মাংস খুব ভালোই হবে, মানে ভাপা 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 খেতে খুবই ভালো লাগবে।
স্পেশাল ভাপা, শালা বউ আর হচ্ছে কি ননদ জামাই।
<laughs>
হ্যাঁ, এবার হচ্ছে কি মাংসটা আমি পুরো মাখাবো।
আজকে লাইকটা বেশি করবে সবাই।
এই দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটা হাত দিয়ে নিয়ে আমি একদম মাংসের গায়ে, এই চিকেনটার গায়ে লাগিয়ে দেব।
হ্যাঁ,
আর এইভাবে মশলাটা আমি ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দেব।
এই সোজা দিয়ে দাও, চাকুটা কই? এখানে মাংস না দিয়ে দাও, এটা তুলছি। হ্যাঁ বন্ধুরা, এখন চিকেন ভাপার জন্য আমরা প্যাকিং করছি। কিভাবে এটা প্যাকিং করে আগুনের ভিতর রাখা হয়। তো প্রথমে এইভাবে কয়েল পেপার 4-5 টুকরো কাটবে, কেটে এইভাবে রাখবে, তাকি 4-5 টুকরো কাটনে যে চিকেনের যে মশলা বাইরে না যায়।
বন্ধুরা, এখানে মাংসটা মাখিয়ে নিয়েছি। এই দেখুন একদম গোটা মুরগি। এবার আমি দিয়ে দেবো ননদ জামাইয়ের হাতে, ননদ জামাই প্যাকেটিং করবে। এটা কি করব?
ওটা রাখো,
এইভাবে রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দেবো 30 মিনিট। এটা আমি ফ্রিজের মধ্যে রেখে আসি। হ্যাঁ বন্ধুরা, চিকেনটা নিয়ে চলে এসেছি, মুরগিটা বের করে ফ্রিজ থেকে 30 মিনিট পরে। এখন এই দেখুন, এখানে তো সেই আগেই কয়লা বানানোর জন্য রেডি করতে দেওয়া হয়েছিল, ননদ জামাই করে রেখেছিল। আর এখন আমরা এই কয়লার মধ্যে মুরগিটা দেব।
এই কয়লার মধ্যে এখন ঢালবো।
দেখি কিভাবে দেওয়া যায়। শীতের সময় এই আগুনের তাপটা যে কি মিষ্টি লাগে, তখন এগুলো খেতে আরো বেশি স্বাদ লাগে।
দেখো
না, সাবধানে, হ্যাঁ?
এই বন্ধু,
আস্তে করে সাবধানে দিয়ে দাও। হ্যাঁ, আমি একটা হাতা এনে দিই কয়লা তুলে দেওয়ার জন্য।
এই দেখো বন্ধুরা, এখন ঢেকে দিয়েছি পুরো কয়লার ভিতরে।
কয়লা, পুরো কয়লা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
তো এটা মিনিমাম 40 থেকে 45 মিনিট রাখার সময় লাগবে।
সময় লাগবে। মাঝে একবার একটু ফাঁকা করে আমরা পুরোটা এরকম করে উল্টে দেব, কারণ নিচের দিকে কয়লাটা বেশি আর উপর দিকে হালকা দেওয়া হয়েছে।
এই ছোট ছোট কাঠগুলো আমি এখন একটু উপর দিয়ে দিয়ে দেবো, তাতে কি ওই ভাবটা আগুনটা ধরে রাখে, তো আগুনটা নিভে যাবে।
হ্যাঁ, এদিকে এটা হোক, তৈরি হোক, আর এদিকে আমরা বসি, আমি আর আমার ননদ গল্প করি। আসো, ঠান্ডায় বসি। আরেকটা টুল নিয়ে আসি।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর, বাবা কি তাপ, এমনি গরম আরো কি তাপ এখন।
হ্যাঁ, এটা এখন আমরা উল্টাই দেবো।
হ্যাঁ, 30 মিনিট পর উল্টানো হচ্ছে। না, আস্তে আস্তে,
এদিকে নিয়ে এসো।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এবার উল্টাই বসে।
সেন্ট বেড়ে গেছে না, কি সুন্দর সেন্ট বেড়েছে দেখো, দারুণ হয়েছে। এখনই মনে হচ্ছে হয়ে গেছে।
এবার আবার এর উপর দিয়ে কয়লাগুলো দিয়ে দেবো। নিচটায় তো ভালোই তাপ পেয়েছে, নিচটা হয়ে গেছে বুঝেছো। এবার উপাসটা একটু হলে আমরা আর 15 মিনিট পর্যন্ত তো রাখবো, 15 মিনিট রাখলে হয়ে যাবে। বন্ধুরা এই দেখুন বড় একটা থালা নিয়ে বসে পড়েছি, আর দুই হাতে দুটো হাতা খুন্তি রয়েছে, আর সবাই চলে এসছে, বাচ্চারাও চলে এসছে।
দাও আমি প্লেটটা ধরি।
এখন এটা হয়ে গেছে কমপ্লিট, এবার আমরা তুলে নেব।
সেন্ট সেই সেন্ট হয়েছে জানিস তো বিজন।
পাশ দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে।
না মুরগি ছোট না, অনেক বড় মুরগি।
হ্যাঁ এই দেখুন, এবার আমরা ভিতরে কি পরিস্থিতি আছে খুলে তারপরে দেখাচ্ছি।
ও বাবা হেভি সেন্ট না? হ্যাঁ কি সুন্দর সেন্ট হয়েছে, দারুণ হবে না। আমার শ্বশুর মশাই খুব সুন্দর করে খাবে।
আমার ছেলে খুব পছন্দ করে এইভাবে চিকেন রান্না করে দিলে। আর এক একটা করে পাট তুলতে হবে। বন্ধুরা খুলছি, অনেক কাগজ দেওয়া ছিল উপরে।
ও সেই হয়েছে, খুব সুন্দর গো, দারুণ হয়েছে বাবা।
এই দেখুন এটা হচ্ছে গিয়ে লাস্ট। আর দেখুন এত সুন্দর মানে এটা হয়েছে, সিদ্ধটা এত সুন্দর হয়েছে, দেখুন পেপারের সঙ্গে লেগে গেছে।
খুব হয়েছে না ভালো? দেখছি বিজান কত সুন্দর হয়েছে,
এই দেখুন
দারুণ হয়েছে।
কি গরম বাবা, হাত দেওয়া যাচ্ছে না।
আমি একটু হেল্প করি।
একটু হেল্প করো। আমার ছেলেও একটু হেল্প করছে আমাকে খুলতে। এই দেখুন কি সুন্দর, একদম এটা ধরলেই ভেঙে যাচ্ছে, একা একাই ভেঙে যাচ্ছে।
ও দারুণ।
এবার বাচ্চাদের দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। এই দেখুন এরকম নরম হয়েছে, লেগ পিস ধরে টান দিচ্ছি, এই দেখুন ভেঙে যাচ্ছে। এই দেখুন সবাইকে টেস্ট করার জন্য কলার পাতায় করে দিয়ে দেবো। বলো
বন্ধুরা, আমি এই খাবারটা অনেক পছন্দ করি। মা মাঝে মাঝে বানিয়ে দেয়, খুব টেস্টি হয়েছে।
দাও।
বন্ধুরা, এখন আমি খেয়ে আপনাদের বলবো কেমন টেস্ট হয়েছে। সেই একদম সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। এই দেখুন পুরো একদম ভেঙে যাচ্ছে। আর আমিও ননদ জামাইয়ের সঙ্গে সঙ্গে একটু খেয়ে বলছি কেমন রান্না করলাম।
জল।
দারুণ সফট হয়েছে। আর এইভাবে চিকেন ভাপা করে খাবেন, আর গোটা মুরগি এরকম মানে ভেঙে খেতে খুব ভালো লাগে। আর খেয়ে বলবেন কেমন লাগে খেতে। তাহলে ভিডিওটি পুরোটা দেখবেন প্লিজ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। ভালো থাকবেন।